দর্শক বন্ধুরা, ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ 25শে জুন, আজ মঙ্গলবার। দেখতে পাচ্ছি আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক অংশ জুড়ে। তার মধ্যেই রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, কোলাঘাট, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশেরও দেখতে পাচ্ছি আমরা সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর এবং ময়মনসিংহ, নেত্রকোনা, পাবনা এবং সিলেট, মাদন, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এই সর্বত্র, মৌলভীবাজার এই সর্বত্র নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, আরও কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা গোটা ত্রিপুরা, মণিপুর, আজওয়াল, মিজোরাম, শিলচর এই সর্বত্র নিয়েও কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গেরও উত্তরবঙ্গ বিভাগের কিন্তু একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও এবং শিলং, মেঘালয়, আসাম এই সর্বত্র নিয়েও কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা মূলত আরও আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আগামীকাল বুধবার 26শে জুন। তো দেখতে পাচ্ছি আগামীকাল বুধবার 26শে জুন কিন্তু গোটা উত্তরবঙ্গ দুই বাংলার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি কিন্তু আলাহাবাদ এবং বিহার, পাটনা, আর দেখতে পাচ্ছি কিন্তু আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, কালাই, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, এদিকে দেখতে পাচ্ছি আমরা শিলং, মেঘালয়, দিসপুর, আসাম, শিলচর এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশ জুড়ে। তো ঠিক কখন থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে? তো দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা সাইনে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার 26শে জুন। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, চট্টগ্রাম, খাগড়াছড়ি সর্বত্র জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং শিলং, মেঘালয়, দিসপুর, নেত্রকোনা, সিলেট, ময়মনসিংহ এই সর্বত্র কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এগুলোতেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। তো যত টাইম এগোবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপরে কীরকম পরিস্থিতি থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল দেখতে পাচ্ছি যত টাইম এগোচ্ছে কিন্তু বাংলাদেশের মধ্য বিভাগ যেমন ঢাকা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নাগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, কিশোরগঞ্জ এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির মাত্রাটা একটু বাড়বে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ বিভাগে। তো আগামী পরশু দিয়ে চলে যায় বৃহস্পতিবার 27শে জুন কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই পরিবর্তন, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 27শে জুন।
দুই বাংলার দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু সতর্কতা রয়েছে। দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, চন্দ্রকোনা, চন্দননগর, কৃষ্ণনগর, বনগাঁ এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা নদিয়া, এই সর্বত্র কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র জুড়ে। এদিকে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গ শ্যামনগর, খুলনা, বরিশাল, সাতক্ষীরাই, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা, আরও কিছু দেখতে পাচ্ছি আমরা ঢাকা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, গোটা ত্রিপুরা, আজওয়াল, মিজোরাম, মণিপুর, শিলচর, এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে 27শে জুন অর্থাৎ বৃহস্পতিবার। তো দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরের ওপরে কিন্তু ভয়ঙ্কর একটা গভীর নিম্নচাপের সিস্টেম তৈরি করছে, তার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশ জুড়ে। তো অর্থাৎ 27শে জুন বৃহস্পতিবার থেকেই কিন্তু মূলত বৃষ্টি বাড়বে লাগাতার। দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর। তো যত টাইম এগোচ্ছে কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রাটা কিন্তু আরও বাড়ছে। দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির মাত্রাটা কিন্তু আরও বাড়ছে। যত লাস্ট আপডেটের দিকে এগোবো কীরকম পরিস্থিতি থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা মঙ্গলবার 10 জুলাই চলে এসেছি, কিন্তু অতি ভারী বৃষ্টির কিন্তু ওই দিনও সতর্কতা রয়েছে। দেখতে পাচ্ছি কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আমরা লাস্ট আপডেট চলে এসেছি 4ই জুলাই, দেখতে পাচ্ছি 4 জুলাই অর্থাৎ বৃহস্পতিবার দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলাতেই। অর্থাৎ 27 তারিখ থেকেই ঢুকবে কিন্তু লাগাতার বৃষ্টিপাত, তা কিন্তু চলবে লাগাতার হারে বৃষ্টিপাত। আমরা কিন্তু বৃষ্টির পরিমাণ যদি চলে যাই আগামী 10 দিনের ক্ষেত্রে কীরকম বৃষ্টির সম্ভাবনা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আগামী 10 দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ এবং গোটা বাংলাদেশ, মায়ানমার, মিজোরাম, মণিপুর সর্বত্র জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করেছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলাতেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এরকমটাই।